সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ এইটা এইটা কোনোভাবেই সেনাবাহিনী আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে সেনাবাহিনী মোতায়েন হয়েছে ইন এড টু সিভিল পাওয়ার একটা আইনের অধীনে আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন জুনিয়র অফিসার আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন বুলডোজার বা না না আমরা আজকে এটা ভেঙে মাটির সাথে মিশিয়ে আমরা এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা এখানে উপরে মহড়া দিচ্ছে হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে পারে নাই হাসিনাকে বাঁচাইতে পারে নাই আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে পারবে না আমরা বত্রিশ নাম্বারের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই যে একটু ডুবতে বলেন না তাড়াতাড়ি আমরা ফেসবুকে বিভিন্ন দু একটা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে মিলেমিশে একাকার ধানমন্ডি বত্রিশ নাম্বার আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন আপনি গবেষণা করেন মানে বত্রিশ নাম্বারের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো আমি ওই ইতিহাসে যেতে চাই না মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা স্মারক থাকতে হয় আমরা একটা স্মারক অর্জন করেছি শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার সেটাকেও আমরা রাখবো না ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গ ভেঙে ফেলা হয়েছে আমরা এই চব্বিশের বিপ্লবে ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা ঘুরিয়ে দেব ওটাই আমাদের লক্ষ্য না এখানে ওনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা এটা তারা এই যে এখন কথা বলছে বিশেষ করে বেশি আমি সুশীলরা যেটাকে বলেছিলাম ওর উঠেছে ক্যারা এই শাওনের ফালাফালি সবচাইতে বেশি দাদা এই যে এ ঘন্টায় ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে এই আওয়ামী লীগের পক্ষে নানান ভাবে ঘুরিয়ে পেছিয়ে কথাবার্তা বলছে তো এইসব সুশীলরা তো যখন কিনা লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে তখন তো এরা কোনো কথা বলে না এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে আমি আমি এই বিষয় নিয়ে বলবো না ইয়াস এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যে শুটিং এর স্পটটা যেটা সাউন দখল করেছে হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসাবে এটা গ্রহণ করতে হবে বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত শাওন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না তার সম্পদ তার সৃষ্টি এটা সকলের অধিকার আছে সকলের হক আছে ওইটাতে ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে এবং ওইটার নাম যেন কি নুয়াশ পল্লী নুয়াশ পল্লীর এটা নুহাশারও মালিকা থাকবে না শাওনের মালিকানা থাকবে না এটাতে বাংলাদেশের জনগণের মালিকানা থাকবে ওইটাকে অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে হুমায়ুন আহমেদ পল্লি বানানো হবে এবং এইটাতে আমরা যাব দেখবো এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্থিতিচারণ করবো এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে এই আওয়াজ তোলেন শাওন থেমে যাবে না এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সেই খুব কান্নাকাটি শুরু করেছে শিখাচ্ছে কয়দিন পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে তো শেখ হাসিনাকে যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে একাশিতে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল এইবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায়াত কিংবা ছাত্ররা তার এই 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 নাটকে ইলিয়াস এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে ছয় মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায় কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে

আওয়ামী ন্যারেটিভ এর কোন হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না আমরা নতুন আমরা ইতিহাসের সাথে আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না আমরা নতুন ইতিহাস রচনা করছি ধানমন্ডি বত্রিশ নাম্বার নিশ্চিন্ন করে নতুন ইতিহাস রচিত হবে সেটাই আমাদের যে বিষয়গুলো নিয়ে এখন সাবধান হওয়া দরকার যে আওয়ামী লীগ এখন কখনো বিএনপির ঘাড়ে চড়ে বসার চেষ্টা করছে কখনো জামায়াতের সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে তো শেখ কি বলবে সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি আমার বাড়ি ঘরও শেষ হয়ে গিয়েছে আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে এই কথাগুলো তো বলবে এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে সবার ভেতরে এই জিনিসগুলো আছে কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই এবং সে ভুলে যাওয়ার যদি শেখ হাসিনাকে কোনোভাবে আমরা আবার বিশ্বাস করি সে বিশ্বাস করার যে ফলাফল সেটা জিয়াউর রহমান একবার দেখেছেন এবং আমার মনে হয় সামনে যদি কখনো এই ভুল করে সেই সেটা দেখবেন তো আমার এই ব্যাপারে আমি একটা কথা বলি যে এই যে ধরো কিছুদিন আগে থেকে রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে আওয়ামী লীগ প্রশ্নে যে একটা নরম অবস্থান নিয়েছিল থ্যাংক টু ইউ তোমার অ্যাক্টিভিজম এবং আমাদের সম্মিলিত অ্যাক্টিভিজম ফলে রাজনৈতিক দলগুলো তাদের পজিশন চেঞ্জ করছে এবং আজকে আমি সালাউদ্দিন সাহেবের বিএনপি সালাউদ্দিন সাহেবের একটা স্টেটমেন্ট দেখলাম ফেস দ্য পিপুলে এখানে উনি বলছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না নিষিদ্ধ করতে হবে এটা সালাউদ্দিন সাহেব নিজে বলেছেন ফেস পিপুলে দেখেছো তুমি এটা দেখি নাই দেখো দ্যাট মিন বিএনপি আমাদের যেই আমাদের যেই অবস্থান যে ন্যারেটিভ তার পথে আসছেন সেই জায়গায় আসছেন এবং আমরা তাদেরকে স্বাগত স্বাগত জানাই এবং এভাবেই আসলে কাজটা চালাতে হবে এবং এই যে আমরা অ্যাক্টিভিজমটা চালিয়ে যেতে পেরেছি আومي প্রশ্নে এবং ভারত প্রশ্নে সেটার ফল দিচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের আমরা বলবো এটা তার আমি আর তুমি না এটা জনগণ আমরা তো জনগণের কথাই বলি তাই না জনগণ যেটা বলে সেটাকেই আমরা ট্রান্সফর্ম করে বলি জনগণের আকাঙ্ক্ষার পাশে এসে বিএনপি দাঁড়াচ্ছে আমি বিএনপিকে স্বাগত জানাই এবং সালাদিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন না এই দেশে ধরে মানে মানুষ তো নির্বাচনের ভোটের রাজনীতি তো করে যদি ভোটের রাজনীতি হিসাব করা হয় এই দেশে শতভাগ মানুষ এই প্রশ্নের সবাই এক মানুষ সাধারণ মানুষ হয়তো বিক্রি হয়ে গিয়েছে আপনি যেটা বললেন যে আমি আপনি আমরা হয়তো হয়তো খুব খুবই নগণ্য কয়েকজন মানুষ আমরা আসলে কোন দলেরও না কোনো সুবিধা না আমাদের কোনো মূল্য নাই আমাদের একটা কথা বলে রাখতেও চায় না তারপরে আমরাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ওই পাঁচই আগস্টের আগের যে বিপ্লবের যে চেতনা সেটাকে ধরে রেখেছিলাম এমনকি ছাত্রদের ভেতরে অনেকে অনেকে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে তো এই যে এই রাজনৈতিক দলগুলো যে আপনার এই প্রশ্নে তারা কিছুটা শিথিল হলো তারা তো এই জায়গাটায় থাকলে আপনার বা আমার ভিডিও মানুষ কেন দেখে আমরা আজকে যদি যে কথাগুলো এখন বলছি তার বিপরীত ধরনের কথা যদি বলি কালকে জনগণ আমাদেরকে গালাগাল করবে আমাদের ভিডিও দেখবেন না কেও দেখবে আনন্দ আমাদের ভিডিও ভুলে যাবে তো বিএনপি এবং জামায়াতের সমস্যাটা কোথায় তাদের ভোটের রাজনীতি মানুষের সমর্থনে যদি তাদের দরকার হয় ওই প্রশ্ন তো বাংলাদেশের জনগণ এক যে এই দেশে শেখ হাসিনার অস্তিত্ব থাকবে না শেখ পরিবারের কোনো অস্তিত্ব এই দেশে থাকবে না ভারতের কোনো আগ্রাস আগ্রাসন এই দেশের মানুষ মেনে নেবে না সো এই দুইটা প্রশ্নে এক হওয়াটা আমার মনে হয় এক হলে আমাদের সাথেও যেই এই দন্ডগুলো আমার তো আমার তো আরো দুইটা আমি জানি না তোমার সাথে তো আমি এটা শেয়ার করছি বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই বাংলাদেশে একটা ইনসাফের রাষ্ট্র চাই আমার চারটি সিম্পল জিনিস আই বিলিভ যে এটা তোমারও ইচ্ছা না না এটা সবারই চাওয়া এরকম অনেক কিছু আছে যেগুলো কমন চাওয়া সবারই আপনি এটার মতো এরকম হাজার বলতে পারবেন কিন্তু আমার কথা হলো যে এই কমন যে চাওয়াগুলো এই চাওয়াগুলো নিয়েও কেন পাঁচ তারিখের পরে আমাকে বা আপনাকে বা আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপি দিয়ে থাকে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যে জামায়াত ইসলামীও এই একই ধরনের বক্তব্যে অনর থাকবে শেষ পর্যন্ত তো আমি আমরা আমি চেষ্টা করছিলাম দাদা বত্রিশ নাম্বার থেকে কয়েকজনকে লাইভে নিয়ে আসা কিন্তু সমস্যা হলো এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে টেলিভিশন গুলো দেখলাম যে লাইভ করতে পারছে না ওইখানে বাফারিং হচ্ছে বারবার তো জামাতখানা বসিয়েছে নাকি আবার কেউ হইতে পারে ওইতেই পারে এটা সেনাবাহিনীকে দিয়ে সবই সম্ভব কারণ সেনাবাহিনী এই যে গোয়েন্দা সংস্থার যে যে চাল তারা চলে যাচ্ছে নানান ভাবে সরকারকে একটা বেকায়দা ফেলার জন্য আর আরেকটা জিনিস দেখো মানে যখন ওয়াকারের আমরা বলা শুরু করলাম সেই সময় সবাই এসে আমাদের উপরে চাপ দিল না এমন ভাব যে ওয়াকার বিপ্লবের নেতা নতুন জাতির পিতা মনে আছে এখন আজকে নিউজ একটা নিউজ করছে যে এই সেনাবাহিনীর চাপে ভিজিট করতে পারলো না এই তখন যদি আমাদের পিছনে না লেগে সবাই মিলে আওয়াজটা তুলতাম তাহলে তো আজকে অবস্থাটা হয় না না সেটাই আমরা তো চেয়েছিলাম সবাই থাকতে তো এই যে আপনি বইমেলার অবস্থাটাই দেখেন ই আচ্ছা আমি মনে হয় বইমেলাতে অডিওতে হ্যালো সালাম জি সাজিদ আপ আপনাকে সবাই শুনছে হ্যাঁ আমার মনে হয় আমরা ভিডিওতে যেহেতু আপনি কানেক্ট হতে পারছেন না আমরা একটু ফোনেই বলি আপনি কি অবস্থা ওইখানকার সব শেষ পরিস্থিতিটা একটু বলেন

আচ্ছা আপনারা একটু প্রয়োজনে আপনার একটু আপনারা একটু প্রয়োজন আগে যান নিজেরা আপনারা একটু আগে যান তাদেরকে নিয়ে আসেন সেখানে সেনাবাহিনী সেনাবাহিনী বাদা দিলে সেনাবাহিনীরে এটা দায়িত্ব দেওয়া হয় না এই সরকারের পক্ষ থেকে যে তারা এটা আটকায় দেব আর

হ্যাঁ ঠিক আছে আমি আপনি জানতে ঠিক আছে আমি দেখি আমি চেষ্টা করছি ওখানে কিছু লাইভ ই করার জন্য আচ্ছা সাজিদ ভাই

ঠিক আছে প্রিয় দর্শক আমরা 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 আরও বেশ আরও কিছুক্ষণ লাইনে থাকবো তো যে জিনিসটা দেখাইতে চাচ্ছি যে যে কারণে এটার আসলে মূলত আমি এবং পিনাকিদা আমরা যে কারণে মনে করলাম লাইফটা করা দরকার যে জনগণের সাথে আমাদের থাকাটা মনে হয় জরুরি এবং এটা জানানো দরকার যে ছাত্ররা এক এবং ছাত্র জনতা যারা এখানে আজকে এই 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 বিষয়টাতে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে আমরা বাংলাদেশের মানুষজন আমরাও আছি সো আমাদেরকে এটা মনে করবার কোনো কারণ নাই সেনাবাহিনী বা পুলিশ কেউ এসে তারপরে তাদেরকে বাধা দেবে আর তারা চুপ করে থাকবে আপনি আজকে বাধা দেবেন কালকে এটা আরও জোরালো ই যাবে আরও জোরালো কর্মসূচি নেওয়া হবে আপনি কি করবেন তবে মাঝখান দিয়ে আপনার এই যে আপনি যে ই করলেন এই যে এই কাজগুলো যে করলেন এটা আমরা জেনে রাখব সো আমার মনে হয় সেই কাজটা সেনাবাহিনী বা পুলিশ বা সরকার কেউই করবে না জনগণ চায় না এই দেশে শেষ পরিবারের কোনো অস্তিত্ব থাকুক এই দেশে থাকবে না ব্যাস আমরা দেখি আমি আমার আপনাদেরকে যারা ধানমন্ডি বত্রিশ নাম্বারে যদি কেউ থেকে থাকেন আমি শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ধানমন্ডি বত্রিশ নাম্বারে থাকলেই এখানে জয়েন করবেন অন্য কেউ এখানে জয়েন করার দরকার নাই সো এই অনুরোধটা রাখবেন অন্য জায়গা থেকে কেউ ঢুকবেন আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কমেন্টে সো আপনারা কমেন্ট থেকে ঢুকতে পারেন যারা ধানমন্ডি বত্রিশ নাম্বারে আছেন সেইখানে থেকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হতে পারেন बाई ड्राइव लिंक ड्राइव गूगल ड्राइव लिंक दिन है